সন্তানের চেহারায় তাকিয়ে একটি দোয়া পড়ুন আর এই আমল করুন, সন্তান শ্রেষ্ঠ মেধাবী হবে, আপনার কথায় উঠবে বসবে। প্রিয় ভাই, আমি যে আজকে দোয়ার কথা বলবো, সন্তান ভালো করার আগে বা ভালো পাওয়ার আগে নিজেকে ভালো হতে হবে। অনেক ভাই বলে যে আমার সন্তান ভালো নয়। দেখেন, সন্তান নেককার বা ভালো চাইতে গেলে আপনাকে প্রথমে নেককার ভালো হতে হবে। সন্তান যদি একশো পার্সেন্ট ভালো করতে চান, তাহলে আপনাকে এক হাজার পার্সেন্ট আগে নেককার ভালো মানুষ হতে হবে। আপনি ভালো মানুষ, নেককার মানুষ না হয়ে কেমন করে আশা করতে পারেন? তো এই জিনিসটা প্রথমে এই জন্য বললাম যে অনেকেই বলে যে আমার সন্তান আমার কথা শুনে না, আমাকে মানে না। তো এতটুকুন আপনাকে বলবো যে জীবনে যদি আপনি কিছু অর্জন করতে চান, কিছু আল্লাহর কাছে পেতে চান, তাহলে তো আপনাকে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। আর তাহাজ্জুদের নামাজ পড়ার পরে হাত উঠিয়ে আপনি দোয়া করবেন, সেটা মা এবং বাপ যে কেউ হোক না কেন। আর তাহাজ্জুদের নামাজ পড়া অত সহজ নয় যতটা আপনি সহজ ভাবছেন। তো প্রিয় ভাই, তাহাজ্জুদের নামাজ পড়ার পরে আপনি হাত উঠিয়ে দোয়া করবেন, অথবা ফজরের নামাজের আজানের আগে আপনি দোয়া করবেন। এটাও যদি আপনি না পারেন, তাহলে আপনি আপনার সন্তানের জন্য আজান বা একামতের মধ্যখানে আপনি দোয়া করবেন। আপনি দোয়া করেন, এবারে আপনার দোয়া যখন কবুল হবে তখন কিন্তু আপনি ফল পাবেন। এখানে আপনাকে বললাম যে আপনার সন্তানের চেহারা তাকিয়ে দোয়াটি পড়ুন, সন্তান মেধাবী হবে। আপনার মনে লাভ লোভ লালসা আছে, আপনি মোত্তাকি হতে পারেননি, আল্লাহওয়ালা হতে পারেননি, তো আপনার দোয়া কেমন করে কবুল হবে? তো দোয়া কবুলের জন্য আপনাকে আগে প্রথমে মোত্তাকি মমিন হতে হবে। এবারে কোন দোয়ার কথা বলবো? ধরেন আপনার সন্তান আপনার কোনো কথাই শুনতে চাইছে না, তো মনে মনে বা নিয়াত করে বা নামাজের পরে এই দোয়াটি পড়তে পারেন। এটি কোরআনের আয়াত, সূরা আহকাফ আয়াত নাম্বার পনেরো। কি? ওয়াসলিহলি ফি জুররিয়াতি ইন্নি তুবতু ইলাইকা ওয়া ইন্নি মিনাল মুসলিমিন।
হে আল্লাহ, আমার বংশধরদের সংশোধন করে দাও, অবশ্যই আমি তোমার কাছে তওবা করলাম এবং নিশ্চয় আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। এবং এইভাবে এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহুম্মা আসলিহলি ফি জুররিয়াতি ইন্নি তুবতু ইলাইকা ওয়া ইন্নি মিনাল মুসলিমিন। তো প্রিয় ভাই, মা বাপের দোয়া বেশি কবুল হয়। সন্তান যদিও যতই ক্ষতি করুক বা যা করুক, রাগের মাথায় হোক, যে কোনো অবস্থাতেই হোক, সন্তানকে বদদোয়া দিবেন না, কখনোই বদদোয়া দিবেন না। কেন জানেন? একটা বদদোয়াই আপনার সন্তানের জীবনের সমস্ত সুখ কেড়ে নিতে পারে। তো পারতপক্ষে ভালো দোয়া দিবেন। এবং আপনি মনে মনে ভাবছেন আমি পাঁচ বছর দোয়া করলাম, দশ বছর দোয়া করলাম, দিয়ে আমি বাদ দিয়ে দিলাম, না, আপনাকে চেষ্টাই রাখতে হবে যে আমি আমার আল্লাহর কাছে দোয়া করেছি, আমার আল্লাহ, আমার রব আমার দোয়া কবুল করবেই করবে। এই যে ভরসা, এটা আপনাকে লাগবে। তো একবার এভাবে আমল করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।